আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি হালিম। এটা প্রাণের রেডি মিক্স প্যাকেট দিয়ে আমি এই হালিম রান্না করেছি। খুব সহজে কীভাবে আপনি ঘরে হালিম তৈরি করতে পারেন সেই রেসিপি আজকে শেয়ার করব। চলেন দেখি রান্না শুরু করি। এখানে প্রাণের রেডি মিক্স হালিম নিয়েছি, ভিতরে দুইটা প্যাকেট আছে, একটা চাল ডালের মিক্স আর একটা মশলা। প্যাকেট খুলে বড় সাইজের একটা বাটিতে অর্ধেক চাল ডালের মিক্স দিয়ে দিলাম। এখানে প্রায় দেড় কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। অবশ্যই পানিটা ফুটন্ত গরম পানি দিতে হবে। এখন ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়া ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এই পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আর সেই মশলা থেকে আমি অর্ধেক মশলা নিয়েছি, হালিম মশলাই থেকে অর্ধেক মশলার মধ্যে এক চামচ মশলা আমি সরিয়ে রেখেছি, পরে ব্যবহার করব। বাকি মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দেন নাড়াচাড়া ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ভাসে উঠলে আমি আগে থেকে ছোট ছোট পিস করে গরুর মাংস কাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সে মাংস এখান থেকে দেব। মাংস আমি হাড় চর্বি সহ প্রায় দুইশো গ্রাম নিয়েছি। এখন মাংসটা মশলার সাথে ভালোভাবে কষে নিব। অবশ্যই সময় নিয়ে ভালোভাবে কষে নিতে হবে আর বারবার নাড়াচাড়া দিতে হবে। এখন মাংসের মধ্যে আমি দুটা দারুচিনির টুকরা আর দুটা এলাচ দিয়ে দিব। দিয়ে আবার নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে দিব আর ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব। মাংস কষানো হয়ে গেলে এখন এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। আর বারবার নাড়াচাড়া দিচ্ছি। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। মাংস সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মাংসের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্স দিয়ে দিব। যেহেতু আগে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য একটু নাড়াচাড়া নিচ্ছি। দিয়ে মাংসের সাথে আবার ভালোভাবে নাড়াচাড়া নিচ্ছি। চুলার আঁচ লোহিত করে অবশ্যই সময় নিয়ে রান্না করে নিতে হবে আর বারবার নাড়াচাড়া দিতে হবে যাতে পুড়ে না যায়।
সময় নিয়ে রান্না করে নিয়েছি। এই ঘনত্বটা আমি এরকমই রাখবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে আগে থেকে যে মশলা সরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তাই নাড়াচাড়া আর মিনিট খানেক জাল করে নেব। জাল করা হয়ে গেলে নামিয়ে নেব। চুলার পর একটা কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব হালিমে বাগার দেওয়ার জন্য। তিনটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা নাড়াচাড়া কিছুক্ষণ ভাজা নেব। কিছুক্ষণ ভাজা নেওয়া হয়ে গেলে এখানে কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিব। রসুনটা নাড়াচাড়া কিছুক্ষণ ভাজা নেব। রসুন কিছুক্ষণ ভাজা নেওয়া হয়ে গেলে এখন এই রসুনের মধ্যে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া ভেজে নিব। রসুনটা লাল করে ভেজে নিতে হবে। রসুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি সরাসরি হালিমের মধ্যে ঢেলে দিব। দিয়ে চুলার আঁচ লোহিত করে আরও মিনিট খানেক জাল করে নেব। হালিমের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আর মিনিট খানেক জাল করে নেব। জাল করা হয়ে গেছে,
চুলা বন্ধ করে দিব। এখন পরিবেশন করে দেখাচ্ছি। বড় সাইজের একটা বাটিতে ঢালে নেব। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য। কিছুটা শসা কুচি আর লেবুর রস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো, খুব সহজেই ঘরেই হালিম তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।